আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সম্মানিত, মান তাআল্লামাল কুরআন, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে, যে ব্যক্তি কোরআনের জ্ঞান অর্জন করে, ওয়া আল্লামা, এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে সেই ব্যক্তি শ্রেষ্ঠ, সেই ব্যক্তি সম্মানিত, সেই ব্যক্তি উত্তম ব্যক্তি, উত্তম মানুষ। কোন ব্যক্তি? যে নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে, কোরআনের জ্ঞান অর্জন করে এবং শুধু নিজেই শিক্ষা করে নিজের মধ্যে রাখে না, ওটা আবার অপরকে শিক্ষা দেয়। কোরআনের জ্ঞান অপর মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে যারা পৌঁছে দেয়, এরাই হচ্ছে উত্তম মানুষ, শ্রেষ্ঠ মানুষ, সম্মানিত মানুষ। আমার সন্তান রয়েছে, আমার সন্তানটাকে আমি সেই সম্মানিত মানুষের তালিকাভুক্ত করতে চাই। অনেক মানুষের আশা, কিন্তু মানুষ চাইলে কি পাবে না। কারণ দেখুন, কোটি কোটি টাকার মালিক, শিল্পপতি, গাড়ি বাড়ি, ধন সম্পদ, ক্ষমতার অভাব নাই, সুখ শান্তির অভাব নাই। চেষ্টা করতেছে যে আমার সন্তানটাকে কোরআনের আলেম বানাবো, কারি বানাবো, হাফেজ বানাবো, মাওলানা বানাবো, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির বানাবো, কিন্তু তার পক্ষে সম্ভব হচ্ছে না। সকল রকম প্রচেষ্টা চালানোর পরেও এক পর্যায়ে দেখা যাচ্ছে ব্যর্থ হয়ে যাচ্ছে। ওই সন্তান কোরআনের হাফেজ হতে পারছে না, আলেম হতে পারছে না, ওই সন্তান মানে মুফতি মুহাদ্দিস হতে পারছে না। কেন? অথচ দেখা যায় অনেক সময় একজন ভ্যান চালক, একজন রিক্সা চালক, একজন দিন মজুরি, এমনও দেখা যায় যে ভিক্ষা করে নিয়ে এসে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে এসে নিজের সন্তানটাকে মানুষ করতেছে। ওই সন্তান মানে যার পান্তা আনতে লবণ পোড়ায়, লবণ আনতে পান্তা পোড়ায়, ঠিক মতন খাওয়া হয় না, গায়ে ভালো পোশাক নাই, পায়ে জুতা নাই, মাথায় তেল নাই, তার মাথা গোঁজার মতন ভালো ঠাঁই নাই, অথচ তার সন্তানটি কোরআনের আলেম হতেছে, হাফেজ হতেছে, কারি হতেছে, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হতেছে, কোরআনের একজন শিক্ষক হতেছে, ইমাম হতেছে, মুয়াজ্জিন হতেছে। এর কারণটা কি?
দুনিয়ার মানুষ, মানুষ ইচ্ছা করলে তার সন্তান হাফেজ বানাতে পারে না, মানুষ ইচ্ছা করলে তার সন্তানটাকে কারি বানাতে পারে না, মানুষ ইচ্ছা করলে তার সন্তানটাকে কোরআনের আলেম বানাতে পারে না, মানুষ ইচ্ছা করলে তার সন্তানটাকে কোরআনের শিক্ষক বানাতে পারে না, মানুষ ইচ্ছা করলে তার সন্তানটাকে ইমাম মুয়াজ্জিন বানাতে পারে না, মানুষ ইচ্ছা করলে তার সন্তানটাকে মুহাদ্দিস বানাতে পারে না, মুফতি বানাতে পারে না, মুফাসসির বানাতে পারে না। এর একটাই কারণ, আল্লাহর নবীর সাহাবী মুআবিয়া ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআবিয়া ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা একদিন তিনি তার সঙ্গী সাথীদের সামনে ভাষণ দিতেছিলেন, একদিন তিনি বক্তব্য দিতেছিলেন। এই যেমনি ভাবে আমি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দিতেছি, ঠিক এমনি ভাবে মুআবিয়া ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তার সঙ্গী সাথীদের সামনে ভাষণ দিতেছিলেন। সেই ভাষণ দিতে গিয়ে মুআবিয়া ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা শোনো, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ যার ভালো চান, ওই লোকটিকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন জ্ঞান দান করেন, দ্বীনের আলেম বানান, তার মধ্যে ইলমে দ্বীনের জ্ঞান ঢুকিয়ে দেন। এই কথা বলে আল্লাহর নবী বলতেছেন, সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইলম প্রদান করেছেন, দ্বীনের জ্ঞান প্রদান করেছেন, আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দ্বীনের জ্ঞান তোমাদের মাঝে বিতরণ করে। মুআবিয়া ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী এই কথা বলে বললেন, আমার সাহাবীরা তোমরা শুনে নাও, যুগে যুগে কিয়ামত পর্যন্ত আমার একদল মানুষ, একদল উম্মত, একদল লোক তারা এই সত্য পথে অবিচলভাবে প্রতিষ্ঠিত থেকে এই দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবে। এই হাদিস থেকে শিক্ষণীয় বিষয় হলো তিনটি। আমি বলেছিলাম যে মানুষের টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি থাকলেই তার সন্তানটাকে দ্বীনের আলেম বানাতে পারে না। কারণ এই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর অসংখ্য মানুষ, এই অসংখ্য মানুষের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ যার, যার ভালো চান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, শুধুমাত্র তাকেই আল্লাহ রাব্বুল আলামিন ইলমে দ্বীন দান করেন, এই দ্বীনের জ্ঞান দান করেন, তাকে হাফেজ কারি আলেম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এছাড়া টাকার গরমে, ক্ষমতার দাপটে সন্তানকে হাফেজ কারি বানানো যায় না। এটা ফয়সালা আসে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, ওই সপ্তম আসমানের উপরে সমাসীন যে মহান রব, সে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে আসে। যাকেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন সে ছাড়া অন্য কেউ হতে পারে না। দ্বিতীয় নম্বর শিক্ষা আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ স্বয়ং আমাকে দ্বীনের জ্ঞান অর্থাৎ এলেম দান করেছেন, আর সেই এলেম আমি সাধারণ মানুষের কাছে, দুনিয়ার মানুষের কাছে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরণ করি, মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে পৌঁছে দেই। আর তিন নম্বর উপদেশ যেটি শিক্ষণীয় সেটি হলো আল্লাহ রাসূল বলছেন যুগে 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 আমার একদল উম্মত, একদল মানুষ এই সত্যর পথে অবিচলভাবে প্রতিষ্ঠিত থাকবে। তাদের উপর যতই বাধা বিপদ আসুক না কেন, যাদের যতই তাদেরকে ফাঁসি দেওয়া হোক না কেন, জেল জুলুম জরিমানা করা হোক না কেন, দেশ থেকে বিতাড়িত করা হোক না কেন, নির্যাতনের স্টিম রোলার চালানো হোক না কেন, গুলি করে তাদের বুক ঝাঁঝরা করে রাজপথ রক্তে রঞ্জিত করা হোক না কেন, তারপরও কিয়ামত পর্যন্ত যুগে যুগে আমার একদল উম্মত, একদল মানুষ এই সত্য পথে তারা প্রতিষ্ঠিত থাকবে এবং এই কোরআনের দাওয়াত মানুষের কাছে তারা পৌঁছে দিবে। আল্লাহর নবীর সাহাবী আসিফ ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল ইবাদা, সর্বোত্তম ইবাদত হলো, সর্বোত্তম আমল হলো কিরাআতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রাসূল বলছেন যে সর্বোত্তম ইবাদত, সর্বোত্তম আমল হলো কোরআন তেলাওয়াত করা। এখন হয়তো বলবেন যে সারা জীবন শুনে আসলাম ইবাদত জগতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ, আর আজকের বলছেন যে সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন। হ্যাঁ, ইবাদত জগতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ, আর নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে নাও, কোন সম্প্রদায়ের লোকেরা যখন একত্রে বসে তারা কোরআন নিয়ে আলোচনা করে, কোরআন নিয়ে যখন গবেষণা করে, কোরআন নিয়ে যখন চিন্তা ভাবনা করে, এই কোরআন যখন তারা পড়ে, এই কোরআন যখন তারা শিক্ষা গ্রহণ করে, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই মানুষগুলোকে চতুর্দিক থেকে ঘেরোয়া করে রেখে দেয়। শুধু তাই নয়, ওই মানুষগুলোর উপর আল্লাহর রহমত ওই সময় তাদেরকে ঢেকে রাখে। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, তাদের উপর ওই মুহূর্তে ওই সময় আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হতে থাকে। যখন দুই তিন চার পাঁচ এমন করে দলবদ্ধভাবে মানুষরা যখন কোরআন শিক্ষা গ্রহণ করে, কোরআনের কোন আয়াত নিয়ে আলোচনা করে, কোরআনের কোন বিষয় নিয়ে আলোচনা করে, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ রহমতের ফেরেশতারা চতুর্দিক থেকে ওই মানুষগুলোকে ঘেরাও করে রাখে আর আল্লাহর রহমত দিয়ে তাদেরকে আল্লাহ পরিপূর্ণভাবে ঢেকে রাখে। এরপরে আল্লাহ রাসূল বলছেন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হতে থাকে, ওই মানুষগুলোর উপরে শান্তি বর্ষণ হতে থাকে। ও দুনিয়ার মানুষ, এই কথা বলে আল্লাহর নবী এবার বললেন, ও সাহাবীরা তোমরা শুনে নাও, শুধু তাই নয়, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাগুলোকে ডাক দেন, ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা তোমরা দেখো, আমার বান্দারা কোরআন তেলাওয়াত করতেছে, আমার বান্দারা কোরআন শিখতেছে, আমার বান্দারা কোরআন নিয়ে গবেষণা করতেছে। আল্লাহর নবী বলেন, এমন করে ওই লোকগুলোকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে তাদের মর্যাদা বর্ণনা করতে থাকেন, তাদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে গৌরব করতে থাকেন। যারা কোরআন শেখে, কোরআন নিয়ে গবেষণা করে, চিন্তা ভাবনা করে, ওই লোকগুলো মর্যাদা, তাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে তাদেরকে দেখান, তাদের সম্পর্কে আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতাদের সামনে তাদের প্রশংসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন গর্ব করেন। দুনিয়ার মানুষ শুধু তাই নয়, অপর হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গিনী উম্মাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, যাদের কোরআনের জ্ঞান রয়েছে, যাদের কোরআনের পারদর্শিতা রয়েছে, যারা কোরআন শিখেছে, এই মানুষগুলোর সম্মান হলো সম্মানিত লেখক ফেরেশতা যারা রয়েছে এদের সমান সম্মান হলো এদের। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুধু তাই নয়, কোন ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করে, কোন ব্যক্তি যখন কোরআন শিক্ষা গ্রহণ করে, এই কোরআন তেলাওয়াত করার সময়, এই কোরআন মুখস্থ করার সময়, এই কোরআন শেখার সময় লোকটির বারবার ভুল হয়, লোকটির খুব কষ্ট হয়, এরপরেও লোকটি কোরআন তেলাওয়াত করা বন্ধ করে না, লোকটি কোরআন শিক্ষা বন্ধ করে না, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ নেকি তার আমলনামায় লিখে দেন। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ নেকি লিখে দেন কাদের? একজন স্বাভাবিক সুস্থ মানুষ খুব সুন্দরভাবে সে কোরআন পড়তেছে, ভালোভাবে কোরআন পড়তে পারে, কোরআনের জ্ঞান রয়েছে, এই লোকটিকে যে নেকি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, একটা নতুন মানুষ সে কোরআন শিখতেছে, কোরআন শিখতে গিয়ে বারবার ভুল হয়ে যাচ্ছে, বারবার বাধা আসছে, তার খুব কষ্ট হচ্ছে, বিরক্তি হচ্ছে, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। আবার হাফেজরা কোরআন মুখস্থ করে, এই কোরআন মুখস্থ করার সময় অনেক সমস্যার সম্মুখীন তারা হয়। আল্লাহ রাসূল বলছেন এরপরেও যদি তারা কোরআন পড়া যদি বন্ধ না করে দেয়, কোরআন পড়া থেকে বিরত যদি না থাকে, ওই কষ্ট হওয়ার পরেও, বাধা আসার পরেও যদি তারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ নেকি দেন। আর যাদের এই কোরআনের জ্ঞান রয়েছে, কোরআনের জ্ঞানে যারা পারদর্শী, কোরআন যারা পড়তে পারে, আল্লাহ রাসূল বলছেন আল্লাহর যে সবচাইতে বড় বড় সম্মানিত ফেরেশতা যারা বিভিন্ন বিষয়ের লেখালেখির কাজে নিয়োজিত, ওই ফেরেশতাদের যে সম্মান, এই যার কোরআনের জ্ঞান রয়েছে, কোরআন যারা শিক্ষা গ্রহণ করেছে, তাদের ওই ফেরেশতাদের সমান সম্মান। আল্লাহর নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আযজা ওয়া জাল্লা আহলিনা মিনান নাস। মানুষের মধ্যে, মানুষ সম্প্রদায়ের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা আল্লাহর পরিবার, যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত, যারা আল্লাহর পরিবারের সদস্য। আল্লাহর নবী যখন এই কথা বললেন, এবার সাহাবীরা বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান হুম? ও আল্লাহর নবী, সেই লোকগুলো কারা যারা আল্লাহর পরিবারভুক্ত, যারা আল্লাহর পরিবার, যারা আল্লাহর পরিবারের সদস্য দুনিয়ার বুকে, ওই মানুষগুলো কারা আপনি আমাদেরকে বলুন। আল্লাহর নবীর সাহাবীরা এই কথা যখন বললেন, আল্লাহর নবী বললেন, ওয়ালা আহলুল কোরআন, যারা দুনিয়ার বুকে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং ওই কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করে, ওই কোরআন অনুযায়ী যারা আমল করে, হুম আহলুল্লাহি ওয়া খাসসাতু। আল্লাহর নবী বলছেন এরাই হলো আল্লাহর পরিবার, এরাই হলো আল্লাহর পরিবারভুক্ত, এরাই হলো আল্লাহর পরিবারের সদস্য এবং আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে সম্মানিত মানুষ হলো এরা।
আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন যে আমার সাহাবীরা শোনো, এই পৃথিবীতে মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর পরিবারের সদস্য, আল্লাহর পরিবার, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। এমন কথা বললে তো প্রশ্ন আসবেই স্বাভাবিক যে আল্লাহর পরিবার কারা হতে পারে, কি বিশাল ব্যাপার আল্লাহর পরিবার হওয়া। আল্লাহ রাসূলের সাহাবীরা যখন জিজ্ঞেস করলেন সেই মানুষগুলো কারা, আপনি আমাদেরকে বলুন। আল্লাহ রাসূল বলছেন তারা হলো যারা কোরআন শিক্ষা গ্রহণ করবে এবং কোরআন অনুযায়ী নিজেদের জীবন বাস্তবায়ন করবে। এখানে যেটা শিক্ষণীয় বিষয় সেটা কিন্তু আল্লাহ রাসূল শুধু বলতে পারতেন যে যারা কোরআন শিক্ষা করবে, যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআন পড়বে, এরাই আল্লাহর পরিবারভুক্ত। শুধু এ কথা কিন্তু বলেন নাই, আল্লাহ রাসূল বলছেন কোরআন শিক্ষা গ্রহণ করবে, কোরআন পড়বে এবং ওই কোরআনের মধ্যে আল্লাহ যে বিধান দিয়েছে, আল্লাহ যে হুকুম আহকাম দিয়েছে, ওই বিধান অনুযায়ী নিজেদের বাস্তব জীবন পরিচালনা করবে। ওই কোরআনটা নিজেদের কোরআন অনুযায়ী নিজেদের জীবনে আমল করবে, কোরআন অনুযায়ী নিজেদের সংসার জীবন বাস্তব পরিচালনা করবে, কোরআন অনুযায়ী নিজেদের সমাজ পরিচালনা করবে, কোরআন অনুযায়ী নিজেদের দেশ পরিচালনা করবে, সংসদ পরিচালনা করবে, কোরআন নিজেদের সংবিধান বানাবে। অতএব কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন আমি পড়ে গেলাম, আল্লাহ বলছেন সুদ খেও না, ওই এক বারবার পড়লাম, অথচ এক পড়তেছি সুদের ব্যবসার জোর দিতেছি। আল্লাহ বলছেন তোমাদের ওয়ারিদের সম্পদ দিয়ে দাও, এক ভাই যা পাবে দুই বোন তাই পাবে। বোনের সম্পদগুলো আত্মসাৎ করতেছি, ভাই আমি দখল করে নিতেছি, পিতা আমি মারা যাওয়ার আগে মেয়েদের সম্পদগুলো আমি অন্যায়ভাবে ছেলের নামে লিখে দিতেছি। এই কোরআন পড়াই কি হবে? এই জন্য তো আল্লাহ বলছেন কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে, নিজেদের বাস্তব জীবন গঠন করতে হবে ওই কোরআন অনুযায়ী। আর এটাই যদি করতে পারো তাহলে আল্লাহর পরিবারের সদস্য হতে পারবা, আল্লাহর পরিবারভুক্ত হতে পারবা, তাছাড়া তোমরা পারবা না। আল্লাহ নবীর সাহাবী মুআজ জুহানি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে, যে ব্যক্তি কোরআন পড়ে এবং ওই কোরআন অনুযায়ী নিজের বাস্তব জীবন পরিচালনা করে, ওই কোরআন অনুযায়ী যারা আমল করে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিতা মাতার মাথায় একটা নূরের মুকুট পরিয়ে দিবে। ওই আগেদের আমাদের রাজা বাদশা দেখতেন যে একটা একটা মুকুট থাকতো, আমরা বিভিন্ন ছবির মধ্যে দেখেছি। এই যে বিভিন্ন রকম মুকুট একটা করে মনে করেন এমন একটা টুপি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যে সন্তান কোরআন শিক্ষা করে, ওই কোরআন অনুযায়ী আমল করে, তার পিতামাতার মাথায় পরিয়ে দিবে। আর ওই টুপিটা কেমন উজ্জ্বল হবে, ওই টুপিটার কেমন দাম হবে। আল্লাহর নবী বলেন, ওয়া মা সাহাবীরা, তোমরা শুনে নাও, ওই সন্তানের পিতামাতার মাথায় যে নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে, ওই নূরের মুকুটের জ্যোতি কেমন হবে, তার উজ্জ্বলতা কেমন হবে, তার কিরণ কেমন হবে, তার তেজ কেমন হবে, তোমরা শুনে নাও। সূর্যের যেমন আলো, এই সূর্যের আলোর চাইতে, সূর্যের জ্যোতির চাইতে ওই তাজের, ওই মুকুটের, ওই টুপির আলো বেশি হবে। এই কথা বলে এই যে সূর্য, একটা সূর্য গোটা পৃথিবীটা আলোময় করে রেখেছে। আল্লাহ রাসূল বলছেন এই সূর্যের চাইতেও আলোময় হবে, উজ্জ্বল হবে, নূর চমকাবে ওই মুকুট থেকে, ওই তাজ থেকে, ওই টুপিটা থেকে। এই কথা বলে আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা, যদি কোরআন যারা শিক্ষা গ্রহণ করে এবং কোরআন অনুযায়ী যারা আমল করে, তাদের পিতামাতার যদি কিয়ামতের দিন এই অবস্থা হয়, তাহলে ওই মানুষটির তার অবস্থা কি হবে তোমরা একটাবার চিন্তা করে দেখো। বাপ মার যদি এই অবস্থা হয়, তাহলে এর চাইতে আরো বড় ধরনের বড় কিছু প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের জন্য রেখে দিয়েছে।